আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের জন্য দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে। তো এই শাড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, সম্পূর্ণ দেখেন ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে আপনার এই জারদোসি, সম্পূর্ণ দেখেন গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। তো খুবই সুন্দর নাইস একটা শাড়ি। আর এটা ফেব্রিকটা হচ্ছে পিওর আপনার অর্গানজার ভিতরে, মাসলিনের ভিতরে, খুবই সুন্দর এই শাড়িটা। তো এটার কালারটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, খুবই সুন্দর নাইস একটা শাড়ি। তো আমরা কালারগুলো একে একে দেখাই যাব, আর একটা শাড়ি পুরোটা ডিটেলস আপনাকে দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে রানী গোলাপের ভিতরে। যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আঙ্গুর ফলের কালার। এগুলো ধামাকা অফার প্রাইস দিব আমরা শাড়ি। তো মাত্র পেয়ে যাচ্ছেন কত? ধামাকা অফার প্রাইস। এইগুলো শাড়ি আপনি কোনো অন্য অন্য শপে গেলে দেখা যায় আপনার এক একটা শাড়ি 7000 8000 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে ধামাকা অফার প্রাইস দিচ্ছি বিয়ে বাজার থেকে। এটা হচ্ছে জাম কালার, মাত্র ধামাকা অফার 2500 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের বিয়ে বাজার। দেখেন কত সুন্দর নাইস একটা শাড়ি, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে আজকে আমি। এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম নিখুঁত করা কাজ, এগুলো ব্যাক সাইড পিটানো কাজ করা, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 2500। এটা হচ্ছে আকাশি কালার, দেখেন খুবই সুন্দর কালারটা, মাত্র 2500 টাকা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। তো আপনি 6000 7000 টাকা শাড়িগুলো বিয়ে বাজারে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে নাইস একটা শাড়ি, এগুলো যদি কোনো ফর্সা পুরো পরে খুবই সুন্দর লাগবে, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো, মাত্র 2500। এটা হচ্ছে পাউডার ব্লু কালার, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। তো এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার পিওর মাসলিনের উপরে, খুবই সুন্দর সফট কোয়ালিটির মাসলিনগুলো। তো মাত্র পেয়ে যাচ্ছেন 2500 টাকা এত সুন্দর কোয়ালিটিফুল শাড়ি। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ দেরি করলে কিন্তু আমাদের বিয়ে বাজারের প্রোডাক্টগুলো থাকবে না। তো সবাই আমাদের বিয়ে বাজার থেকে যারা কেনাকাটা করেন সবাই কিন্তু জানেন যে বিয়ে বাজার রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো, লেহেঙ্গাগুলো, থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসে মাত্র 2500 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে একদম পিওর মাসলিনের ভিতরে, এটার কালারটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর নাইস একটা কালার। আর সামনে থেকে দেখায় দেন ভাইয়া, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জুয়েলারি স্টোনের কাজ করা, পাটটা কিন্তু সম্পূর্ণ পিটানো পাট। তো খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র 2500 টাকা। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো মাত্র 2500। দেখেন কত সুন্দর ওয়াও একটা কালার, মাত্র 2500 টাকা। তো আপনাদের যদি কালার বা ডিজাইন বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে পারবেন। আর আমাদের যারা শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা নাইস একটা কালার, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে আপনার কালার, মাত্র 2500 টাকা। আমরা আরেকটা ভিডিও দিব, আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।